সংবিধান সংস্কার কমিশন তাদের সুপারিশমালা পেশ করেছে, এ ব্যাপারে নানা আলোচনা পর্যালোচনা চলছে। আপনার একজন দর্শক হিসেবে জানতে চাই আপনার এ বিষয়ে মূল্যায়ন কি? ধন্যবাদ প্রিয় দর্শক। প্রথমত, সংবিধান সংস্কার কমিশন যে সমস্ত সুপারিশ করেছেন এর মধ্যে কিছু আছে যেগুলো প্রশংসা পাওয়ার হকদার। তোর মধ্যে থেকে একটি হলো সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এ দুটিকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি থেকে বাদ দেওয়া হয়েছে, সে সাথে জাতীয়তাবাদকেও বাদ দেওয়া হয়েছে। সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই দুটিকে বাদ দেওয়াটাতে অবশ্যই আমি মনে করি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। কারণ এদেশের জনগণের 10% আমি মনে করি তারা সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন না। এটা জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে বিধায় এ দুটি বাদ দেওয়াটাকে যথাযথ বলে আমি মনে করি সিদ্ধান্ত হয়েছে। আর সেই সাথে আপত্তির যে জায়গা, আমরা জানি যে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে সাম্য ইত্যাদির পাশাপাশি বহুত্ববাদ এই শব্দটি রাখা হয়েছে। বহুত্ববাদ বলতে কি বোঝানো হয় সেটার ব্যাখ্যা থাকা দরকার। এই শব্দের মায়ের প্যাচে জনগণের চিন্তা এবং প্রত্যাশার পরিপন্থী কোনো কিছুকে পুশ করাবার কোনো অপচেষ্টা আছে কিনা, কোনো দুর্বিসন্ধি আছে কিনা, সেটি আমার মনে হয় যথেষ্ট ভাববার সুযোগ আছে। কেন এরকম একটা শব্দ থাকবে যে শব্দ নিয়ে এখনও নানান মহলে নানা আলাপ আলোচনা চলছে এবং জনগণের কত পার্সেন্ট এই বহুত্ববাদ বলতে কি বোঝানো হয় সেটা বোঝেন। আমার মনে হয় এই শব্দটাকে বাদ দিয়ে এখানে যদি কোনো দুর্বিসন্ধি না থাকে তাহলে সেক্ষেত্রে মানুষের সংশয় সন্দেহ এটা দূর করবার জন্য অন্য কোনো শব্দ, সহজবোধ্য কোনো শব্দ যেটি আসলে খুব বেশি ব্যাখ্যা করার প্রয়োজন হয় না সেরকম শব্দ থাকা উচিত, অথবা এই শব্দের ব্যাখ্যা করা দরকার, ব্যাখ্যা থাকা উচিত যে এখানে বহুত্ববাদ বলতে কি বোঝানো হয়। বহুত্ববাদ এই শব্দ বলে রাজনৈতিক বহুত্বের কথা বলা হচ্ছে নাকি অন্যান্য বিষয় থাকছে সেখানে। এখানে বিভিন্ন চিন্তাধারা, বিভিন্ন মতবাদ যেগুলো এদেশের সামাজিক মূল্যবোধের পরিপন্থী, এদেশের ধর্মীয় চিন্তাধারা, সকল ধর্মের মানুষের।